হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ অনেক দিন পর আমাদের বাসায় শাপলা পাতা মাছ এসেছে, সেটাকে আমরা রান্না করব এবং পুরো ভিডিওটা আপনারা দেখে নেবেন, কোনো স্কিপ করবেন না কিন্তু। তাই আমি মাছগুলো কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি ছোট ছোট করে আলু টুকরো করে নিয়েছি। এবার আমি লবণ হলুদ দিয়ে হালকা করে মাছগুলো ভেজে নেব। শাপলা পাতা মাছ খেতে খুবই ভালো লাগে, যদি রান্নাটা হয় অসাধারণ, তাই না বন্ধুরা? আমার মাছ ভাজা হয়ে এসেছে, এবার আলুগুলো হালকা করে ভেজে নেব। ভাজা কিছুটা হয়ে এসেছে, এবার আমি নামিয়ে ফেলব। অন্যদিকে আমি কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিব, সাথে দিয়ে দিব তেজপাতা, লবণ, হলুদ ও জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, সঙ্গে স্বাদ মতো লবণ ও মরিচ দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। কষানোটা যদি ভালো হয় তাহলে খেতেও ভালো লাগবে। এর জন্য আমি অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিব। শাপলা পাতা মাছ এভাবে রান্না করে খেলে রান্নার ঘ্রাণটাও ভালো আসে, খেতেও খুব ভালো লাগে। আমার মশলাটা সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি টমেটোগুলো কেটে রেখেছিলাম, সেগুলো মশলার সাথে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে এসেছে মশলা এবং মাছ ভাজা ও আলু ভাজাগুলো আমি মশলার সাথে দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেব। আমার সেদ্ধ হয়ে এসেছে, রান্না প্রায় হয়ে এসেছে। এবার আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দেব, রান্নাটাও একটু ভালো আসবে, তাই এর জন্য। গেল আমার শাপলা পাতা মাছের ভুনা। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং একটি কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টই আমার উৎসাহ। Thank you.